ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। প্রিয় বন্ধুরা, আজ ১লা ডিসেম্বর, ১৪ই অগ্রহায়ণ, শুভ সোমবার। অনেকেই হয়তো আজ পালন করছেন পবিত্র মোক্ষদা একাদশীর দিব্যব্রত। বছরের মোট ২৪টি একাদশীর মধ্যে এই মোক্ষদা একাদশী অত্যন্ত মহান, পবিত্র ও কল্যাণকর। এর বিশেষত্ব হল দুটি। প্রথমত, এটি হল বছরের শেষ ও অত্যন্ত শুভ একাদশী। দ্বিতীয়ত, এই পুণ্যতিথিতেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানবজাতির মঙ্গলার্থে দিব্য, অমৃতময় ও চিরন্তন ভগবদ্ গীতার উপদেশ প্রদান করেছিলেন। এই কারণেই মোক্ষদা একাদশীকে গীতা জয়ন্তী নামেও অভিহিত করা হয়। তাই আজ প্রত্যেকে সুযোগ মতো ভগবদ্ গীতার অন্তত একটি অধ্যায় পাঠ করুন বা শ্রবণ করুন। আপনারা নিশ্চয়ই জানেন, কোনো ব্রত তখনই সম্পূর্ণ হয় যখন সেই ব্রতের ব্রত কথা শাস্ত্রসম্মতভাবে শ্রবণ করা হয়। আর যারা কোনো কারণে ব্রত পালন করতে পারছেন না, তারা দিনের যে কোনো সময় শ্রদ্ধা ভরে এই ব্রতকথা শ্রবণ করলেই অনেকটা পুণ্য লাভ করবেন। আজ সন্ধ্যায় ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘিয়ের বা তিলের তেল দিয়ে নির্মল প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এই সামান্য নিয়ম পালন করলেও ব্রতের অসংখ্য কল্যাণময় ফল লাভ করা যায় এবং ভগবানের অশেষ কৃপা, শান্তি ও সুরক্ষা লাভ হয়। চলুন শুরু করি বছরের অন্যতম শ্রেষ্ঠ, মহৎ ও পবিত্র মোক্ষদা একাদশের ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।
যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, আপনাকে আমি অসীম শ্রদ্ধায় বন্দনা করি। আপনি ত্রিলোকের বিশ্বেশ্বর, জগৎপালক, পরমাত্মা ও পুরুষোত্তম। আমার একটি গুরুতর ও চিরকালীন সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার দিব্য নাম কি? এর নিয়ম, বিধি বা মহিমা কি? এবং এই একাদশীতে কোন দেবতা বা শক্তির পূজা করা হয় তা অনুগ্রহ করে আমার নিকট বিস্তারিতভাবে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আপনি অত্যন্ত উত্তম, শুভ ও জিজ্ঞাসু একটি প্রশ্ন করেছেন, যার মাধ্যমে আপনার যশ, পুণ্য ও কীর্তি চতুর্দিকে সুপ্রতিষ্ঠিত হবে। এখন এই একাদশীর অদ্বিতীয় কাহিনী ও অতুল মহিমা আমি আপনাকে বর্ণনা করছি, যা শ্রবণ করা মাত্রই বাজপেয় যজ্ঞের অগাধ ফল লাভ হয়ে থাকে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। এটি সর্বপাপনাশিনী, সর্বদুঃখনাশিনী এবং সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠা। এই একাদশীর অধিদেবতা শ্রী দামোদর। তার পূজায় তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ, দীপ, চন্দন, নৈবেদ্য ইত্যাদি শাস্ত্রবিধি অনুযায়ী শ্রদ্ধা ও ভক্তিভরে নিবেদন করা উচিত। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশীর পবিত্র উপবাস পালন করতে হবে। এই উপবাসের দিনে স্তব, স্তোত্র, স্তুতি, জপ, কীর্তন, নৃত্য, গান এবং রাত্রি জাগরণ করা অত্যন্ত কর্তব্য ও কল্যাণকর।
হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক, চিত্তাকর্ষক ও দিব্য ইতিহাস আমি আপনাকে বলছি। মনোযোগ সহকারে এই অদ্ভুত পবিত্র কাহিনী আপনি শ্রবণ করুন।
এই ইতিহাস শ্রবণ করা মাত্রই সর্বপাপের বিনাশ, মন প্রাণে শান্তি এবং অসীম পুণ্য লাভ হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনিতে বা দুঃখভোগে পতিত হয়েছে, এই ব্রত পালনের পুণ্য ও শাস্ত্রসম্মত ফল যদি সামান্য পরিমাণেও তাদেরকে দান করা হয়, তাহলেও তারা মুক্তিলাভের উপযুক্ত, পবিত্র ও পরিশুদ্ধ হয়ে ওঠেন। কোনো এক সময় মনোরম, চমৎকার ও দিব্য সৌন্দর্যে ঘেরা চম্পকনগরে বৈখানস নামক এক রাজা বাস করতেন। তিনি ছিলেন সমস্ত সদ্গুণে বিভূষিত, ন্যায়পরায়ণ, প্রজাহিতৈষী ও করুণাময়। প্রজাদের তিনি সত্যিই নিজ সন্তানসম যত্ন করে লালন পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ, ব্রহ্মনিষ্ঠ ও তপস্বী ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিলেন বেশ সমৃদ্ধশালী, শান্তিপ্রিয় ও কল্যাণমুখী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা অধঃপতনে নরকের যন্ত্রণায় দুঃখ ভোগ করছেন। তা দেখে তিনি অত্যন্ত ব্যথিত, মর্মাহত ও উদ্বিগ্ন হলেন। পরের দিন ব্রাহ্মণদের ডেকে তিনি জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরকযাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়ে গেছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে এই নরক সমুদ্র থেকে উদ্ধার করো।
তার সেই ভয়াবহ অবস্থা দেখে আমার অন্তরে কোনো শান্তি নেই। আমার এ বিশাল রাজ্য, ক্ষমতা, ধন সম্পদ, স্ত্রী পুত্র, কিছুতেই আমি মনশান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কোন পথ অবলম্বন করি, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, পবিত্র তপস্যা বা যোগ সাধনার কথা আমাকে উপদেশ করুন। আমি সেই অনুষ্ঠান সর্বান্তঃকরণে নিষ্ঠার সাথে পালন করব। মোর মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা বা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সেই পুত্রের আর কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির এক আশ্রম রয়েছে। তিনি ত্রিকালদর্শী, মহাজ্ঞানী ও যোগসিদ্ধ। তার কাছে আপনার পিতা মাতার মুক্তির উপায় অবশ্যই জানতে পারবেন।
ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পবিত্র তপবল সম্পন্ন পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গে প্রণাম, বিনম্র অভিবাদন ও পরম ভক্তি নিবেদন করলেন এবং তারপর ধীর পদে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে গতকাল রাত্রে স্বপ্নযোগে আমার পিতা নরক যন্ত্রণা ভোগ করছেন। তার কাতর আর্তনাদ, বেদনাময় চিৎকার শুনে আমি অত্যন্ত দুঃখিত ও গভীরভাবে চিন্তাগ্রস্ত হয়েছি।
হে ঋষিবর, কোন পুণ্যকর্ম, ব্রত বা শাস্ত্রসম্মত উপায়ে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন, শুধুমাত্র সেই জ্ঞান লাভের জন্যেই আমি আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ, মগ্ন ও অন্তর্দর্শনে নিমগ্ন হয়ে রইলেন। তারপর তিনি বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী, অসংযত ও ইন্দ্রিয়পরায়ণ ছিলেন। এরকম আচরণের ফলেই তার এই অধোগতি ও নরকপ্রাপ্তি হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় আমি তোমার নিকট বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তা মোক্ষদা নামে অতি পবিত্র ও সর্বপাপনাশিনী বলে পরিচিত। এই একাদশী পালনের পুণ্য, নির্ভুল ও শাস্ত্রসিদ্ধ প্রভাবে তোমার পিতা নরক থেকে উদ্ধার পাবেন।
তুমি গৃহে গিয়ে এই একাদশীর নিয়মিত ব্রত, উপবাস, পূজা ও উপাচার পালন করো এবং সেই একাদশীর সকল পুণ্য ফল ও মহিমা তোমার পিতাকে অর্পণ করো। সেই পুণ্য প্রভাবেই তোমার পিতার মুক্তি, শুদ্ধি ও উচ্চলোকে গমন সম্ভব হবে। মুনির কথা শোনার পর রাজা গভীর শান্তিতে, ভক্তিভরে ও দৃঢ় সংকল্প নিয়ে নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী, পুত্রাদি সহ যথাবিধি অনুসরণ করে মোক্ষদা একাদশীর ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদানও করলেন। ওই পূর্ণ ফল দানের সঙ্গে সঙ্গেই আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে শুরু করল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানুস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে আরোহণ করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশীর ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মোক্ষলাভের পথ প্রশস্ত হয়। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমি নিজেও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং শ্রবণ করেন, উভয়ে বাজপেয় যজ্ঞের ফল লাভ করে থাকেন।
শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব এই একাদশীর ব্রত সম্পর্কিত অন্যান্য কিছু তথ্য। তিথি শুরু হবে ১লা ডিসেম্বর সোমবার সকাল ৭টা ৩৯ থেকে, যা থাকবে ২রা ডিসেম্বর মঙ্গলবার ভোর ৩টে ৩৮ পর্যন্ত। তাই উদয়াতিথি মেনে সোমবার দিন সারাদিন এই একাদশী তিথি থাকছে। পারণক্রিয়া সম্পন্ন করতে হবে সোমবার সকাল ৬টা ৩০ থেকে ৯টা ৪২ মিনিটের মধ্যে। এবারে আমরা জানব একাদশী এবং পরের দিন পারণ ক্রিয়া আপনি কিভাবে সম্পন্ন করতে পারেন। একাদশীর দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। সংকল্প মন্ত্রটি হল একাদশী নিরাহারা স্থিতাহাম অপরেহানি পুণ্ডরীকাক্ষা শরণামে ভবাচ্যুতা। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি।
স্বাস্থ্যমতে দশমীতে একবার আহার এবং একাদশী নিরাহার থাকার বিধান রয়েছে। অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি কোনো কারণে তাতেও আপনি অসমর্থ হন, তাহলে পঞ্চরবি শস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চরবি শস্য মানে হল চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল। এই তিনটে জিনিস একাদশীতে বর্জন করবেন।
একাদশীতে শরীর থেকে রক্তক্ষরণ হওয়া অশুভ, তাই সবজি বা তরিতরকারি কাটার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। একাদশীর পরদিন পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যে পারণ সম্পন্ন করা অবশ্য কর্তব্য, নতুবা একাদশীর কোনো ফলই লাভ করা যায় না। পারণের সময় পঞ্চরবি শস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্র উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। একাদশী পারণ মন্ত্রটি হল একাদশী নিরাহার ব্রতে ননে কেশব প্রসিদ্ধ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। প্রিয় ভক্তগণ, সবশেষে একটাই কথা বলার, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়। নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। দিনটি যে কোনো রকমের পরনিন্দা, মিথ্যাভাষণ, রাগ ইত্যাদি পরিহার করুন এবং মনে আনন্দ নিয়ে একাদশী ব্রত পালন করুন। আজকের মতো এ পর্যন্তই। যদি ব্রতকথা শ্রবণ করে আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।